তাই ভারতের কপিলাবস্তুর রাজবংশের গৌতম বুদ্ধ তিনি এইটা দেখে জঙ্গলবাসী হয়েছিলেন। 30 বছরের মাঝে কোনো খবর নাই। 30 বছর পরে ভারতের নিরঞ্জনা নদীর পাড়ে, ভারতের নিরঞ্জনা নদীর পাড়ে একটা গাছের নিচে একজন সাধু বাবার আবির্ভাব হয়েছে। সবাই দৌড়ি দৌড়ে গেছে, কে কোথায় আসো রে, আসো আসো, এখানে একজন সাধু বাবা আসছেন। এখন সবাই শনাক্ত করে 30 বছর আগে শ্মশান ঘাটে যিনি বলেছিলেন জীব হত্যা মহাপাপ, জীব হত্যা মহাপাপ মনে করিয়া তিনি এখান থেকে চলে গেছেন। আর তিনি যে স্লোগান দিতেন, বুদ্ধং শরণং স্বামী, গম্মং শরণং স্বামী, ওম শান্তি ওম শান্তি, তিনি শান্তির কথা বলতেন। তিনি হলেন আমাদের সেই মহামানব, তিনি হলেন গৌতম বুদ্ধ। তার একটা শিষ্য নন্দ অথবা আনন্দ দুই চরণে জড়াইয়া ধরে, ও গুরু, আপনি নাকি পৃথিবীর ফার্স্ট মহাজ্ঞানী, আপনি নাকি পৃথিবীর লাস্ট মহাজ্ঞানী, ও গুরু আপনি কে? গৌতম বুদ্ধ জবাব দে, এই বেদ পুরাণে মোহাম্মদ সাহেব বইটির মধ্যে লিখছে, গৌতম বুদ্ধ এভাবে জবাব দিচ্ছে, I am not the first Buddha who came on earth, I know shall Buddha last, in another time another Buddha will arise, wholly perfect will whose be known as Maitreya, his name is Ahmad and Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সে বলতেছে যে মুহাম্মদুর রাসূলুল্লাহ এমন এক, I am not the first Buddha who came on earth, I know shall Buddha last. ও আনন্দ, আমি পৃথিবীর ফার্স্ট মহাজ্ঞানী নই, আমি পৃথিবীর লাস্ট মহাজ্ঞানী নই। ইন অ্যানাদার টাইম, ঠিক সময় তিনি এসে যাইবেন। His name is Muhammad and Ahmad and Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যার নাম আকাশের মধ্যে হবে আহমদ, জমিনের মধ্যে হবে মুহাম্মদ। যেই খবরটা মরিয়মের পুত্র ঈসা আলাইহিস সালাম বলেছিলেন, ও বনি ইসরাইল সম্প্রদায়, আমি যিশু, আমি চলে যাচ্ছি, তোমাদের কাছে সুসংবাদ দিয়ে গেলাম, আমার পরে যে রসুল আসবেন তিনি হবে মিম্বা ইসমুহু আহমদ। আর গৌতম বুদ্ধ বলে হি নেম is Ahmad, আল্লাহর কোরআন বলে মিম্বা ইসমুহু আহমদ। সে বলতেছে যে তার নাম আকাশে হবে আহমদ, জমিনে হবে মোহাম্মদ, যার প্রশংসা আগেই করা হয়েছে। এটা গৌতম বুদ্ধ বলেছে। তাই ঈসা আলাইহিস সালাম বলেছিলেন, হে বনি ইসরাইল সম্প্রদায়, আমি যিশু চলে যাচ্ছি, কারণ আমি না গেলে তিনি আসবেন না। ইজা হাজারাল মা বাতালাত তায়াম্মুম, পানি যখন এসে যায় তায়াম্মুম বাতিল হয়ে যায়। তিনি যখন আসবেন আমি ঈসার ধর্ম থাকবে না, আমি যিশুর ধর্ম থাকবে না, আমার ধর্ম রহিত হয়ে যাইবে। তাই আমি চলে যাচ্ছি, তোমরা তার ধর্ম গ্রহণ করিও।